Panvision TV presents.
দেখেই চিনেছি পানি নও, তুমি জল। তোড় জোড়ে প্রতিশোধের ভয়ঙ্কর উন্মাদনা। ডম্বুর গেট উদম করে নৃত্য করছ আমাদের সাধাসিধে সরল জনপদে। কি চাও অহিংস নেতার বিদ্বেষী ঢেউ? আমাদের বৃক্ষরাজি শেকড়ে দাঁড়াক কখনো চাওনি তুমি। আমাদের রৌদ্র ছায়ায় থাকুক ঐতিহ্যের ঘ্রাণ, চাওনি এটিও। জাতি হোক আত্মবোধে উজ্জীবিত, হোক স্বাধীনতায় সমুন্নত শির, তুমি চাওনি কোনো দিন। ইতিহাসের কথা কি আর বলবো, সত্যের মুখোমুখি দাঁড়াতেই তোমার যত ভয়, অথচ সত্য ছাড়া আর কিছুই গ্রহণের অঙ্গীকার নেই আমাদের। তাই জলেও জ্বলছে দেখো ক্ষোভের আগুন। তুমি তো জল সন্ত্রাস, আমাদের গ্রামগুলোর নিঃশ্বাস ডুবিয়ে রেখেছ, আমাদের সাধারণের দৈনন্দিন জীবন বন্দি করেছ, তলিয়েছ আমাদের ফসলি সবুজ। দেখনি আমাদের গ্রামগুলো কি ভদ্র নিরীহ, এ নিরীহ বুকের ভেতর কেমন দ্রোহের আগুন, ঝাঁ দাউ দাউ দুরন্ত দহন। এখনো বোঝনি বুঝি? এই তো মাত্র কদিন রাজপথে জল জ্বলন্ত হলো মহাকাব্যিক অভ্যুত্থান বারুদ। বিশ্ববিদ্যালয় থেকে কিভাবে উড়ে এলো আমাদের বিপ্লবের পাখিরা, কিভাবে ঝাঁকে ঝাঁকে রাজপথ কাঁপিয়ে এলো বিস্ময় আবাবিল। একবার জ্বলে উঠলেই রক্তলিপ্সু ডাইনিকেও খোঁপা ছেড়ে পালাতে হয়, লাগেজ ভর্তি করে নিতে হয় জিঘাংসা, নৃশংসতা, অবিচার ও অন্যায়ের বাকল। শয়তানের শিঙার আমাদের বিবেচ্য নয়, আজাজিলের পাছায় থাপ্পড় মারার কুওয়াত ও কৌশল বীরত্ব দিয়েছে আমাদের। আমাদের তারুণ্য এখন পৃথিবীর নতুন মিছিল, জগতের তাবৎ স্বৈরাচারীর কানে স্লোগান বাংলাদেশ বাংলাদেশ। এক ভয়াবহ দুঃস্বপ্নে কাতর এখন উপমহাদেশ। এই বুঝি মসনদে আঁকা হবে তারুণ্যের তুফান। আমাদের নিরীহ জনপদের ঠাঁইটুকু ডুবতেই পারে, কিন্তু ন্যায় ও স্বাধীনতার পক্ষে তাক করা আমাদের হৃদয় ডুববে না কোনো দিন।